মহালয় শুরু মানেই বাঙালির পুজো শুরু। এক বছর পর দেবী পুনরায় আসছেন আবার বাঙালির ঘরে। এবারে কোথায় কোথায় ঘুরবেন, কি কি ঠাকুর দেখবেন, তার গাইড আমি আপনাদের দেব। আশা করি ভালো লাগবে। শ্রীভূমি স্পোর্টিং ক্লাব এবছর তাদের পুজোর থিম অন্ধ্রপ্রদেশের তিরুপতি মন্দির। একডালিয়া এভারগ্রিনের এবছরের পুজোর থিম পুরীর জগন্নাথ মন্দির। দক্ষিণ কলকাতার চেতলা অগ্রণীর এবছরের পুজোর থিম গঙ্গা দূষণ। সন্তোষ মিত্র স্কোয়ারে এবছরের পুজোর থিম আশ্চর্য আলোর গোলক, যা আপনাকে মুগ্ধ করবে। কলেজ স্কোয়ারে এবছরের দুর্গাপুজোয় আলোর মাধ্যমে জলের ওপর ফুটে উঠবে মা দুর্গার আবির্ভাবের কাহিনী, যার জন্য মুম্বাই থেকে এসেছে এক বিশেষ টিম, যাদের উপর থাকছে সম্পূর্ণ আলোকসজ্জার দায়িত্ব। বালিগঞ্জ কালচারালের এবছরের ভাবনা আরসিনগর, যা দেখতে আপনাকে আসতেই হবে। আহিরিটোলা সার্বজনীনের এবছরের ভাবনা খেয়াল সেতু বৈতরণী, যা আপনাকে পুরনো দিনের কথা মনে পড়িয়ে দেবে। সুরুচি সংঘের এবছরের ভাবনা পুরানো সেই দিনের কথা। ওদিকে 90তম বর্ষে মুদিয়ালি ক্লাবের ভাবনা ত্রিমাত্রিক। বাদামতলা আষাঢ় সংঘও পিছিয়ে নেই এই দৌড়ে। তাদের এবছরের থিম উৎসবের চালচিত্র। বেহালা নতুন দলের এবছরের দুর্গাপুজোর থিম প্রকৃতির উপর নির্ভর করে মানুষের কল্পনা। সেরকমই মোহাম্মদ আলী পার্কের এবছরের দুর্গাপুজোর থিম হোয়াইট হাউস। এবছরের পুজোতে কলকাতায় আপনার সৌভাগ্য হবে আমেরিকার হোয়াইট হাউসের সৌন্দর্য চাক্ষুষ করা। দমদম পার্ক ভারত চক্রের এবছরের ভাবনা জামদানির গল্প। পিছিয়ে নেই বরিশাল ক্লাবও, তাদের এবছরের থিম বন থেকে সভ্যতা। আবার বাঘাযতীন তরুণ সংঘের এবছরের থিম ইচ্ছে ডানা। তাদের ভাবনায় আমরা নারী, আমরাই পারি। হাতিবাগান নবীনপল্লীর এবছরের থিম থিয়েটার পাড়া। তো কী ভাবছেন, কোথায় কোথায় ঘুরবেন? এক্ষুনি তার লিস্টটা বানিয়ে ফেলুন আর পুজোর কটা দিন জমিয়ে আনন্দ করুন।